তো এই মুহূর্তে 15ই ফেব্রুয়ারি থেকে শুরু হয়ে গিয়েছে 294টি বিধানসভায় বিভিন্ন জায়গায় আপনাদের এলাকায় আপনারা কিন্তু করতে পারবেন। কিন্তু নির্ভুলভাবে আপনারা কিভাবে করবেন, অনেক জায়গা থেকে আপনারা ভিডিওগুলো দেখবেন, সেখানে দেখবেন এমন কিছু তথ্য থাকে সেগুলো আপনারা হয়তো বুঝতে পারেন না। কিন্তু এই যুবসাথী প্রকল্পে আপনারা অনলাইনে বাড়িতে বসে স্টেপ বাই স্টেপ একদম পুরো নির্ভুলভাবে আপনি দেখে নিতে পারবেন সমস্ত তথ্য শুধুমাত্র এই ভিডিওটির মাধ্যমে। অর্থাৎ এই একটি সিঙ্গেল ভিডিও দেখলে আপনাদের যুবসাথী প্রকল্পে আবেদন করতে পরবর্তী সময়ে আর কোনো রকম অসুবিধা হবে না, আর অন্য কোনো ভিডিও দেখারও দরকার পড়বে না। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। যুবসাথী প্রকল্পে একটি দারুণ আপডেট এই মুহূর্তে আপনারা প্রথমেই দেখতে পাচ্ছেন ইউআরএল, অর্থাৎ এই যে https://apas.wb.gov.in, এই সাইট থেকে আপনারা কিন্তু আবেদনটা করতে পারবেন। ওকে, হাই ফ্রেন্ডস, আপনারা দেখছেন Banglai Sera ইউটিউব চ্যানেল। এই মুহূর্তে যুবসাথীর ক্যাম্প চলছে, আপনারা প্রত্যেকেই জানেন 15ই ফেব্রুয়ারি থেকে শুরু হয়ে গিয়েছে সেই ক্যাম্প অলরেডি। প্রতিটি অ্যাসেম্বলি অনুযায়ী বিভিন্ন জায়গা, যেমন বিডিও অফিস, কোনো স্কুলের ক্যাম্পাসে, এই রকম বিভিন্ন জায়গায়। সেক্ষেত্রে আপনাদের কী কী ডকুমেন্টস লাগবে সেটা নিয়ে আমি কিন্তু অলরেডি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম। তবে আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনি কিভাবে অনলাইনে আবেদন করবেন সেটা জানাবো স্টেপ বাই স্টেপ। ভিডিওটি অবশ্যই লাইক করুন, শেয়ার করে প্রত্যেককে জানান। নিয়মিত চাকরি সংক্রান্ত এডুকেশন রিলেটেড গুরুত্বপূর্ণ নিউজগুলি দেখতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন দেখে নেওয়া যাক। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমার ভাই চলে এসছে। তো দেখা যাক, এখন কম্পিউটার স্ক্রিনে আমরা চলে এসেছি। আপনারা ওই সাইটে ভিজিট করলে, অর্থাৎ https://apas.wb.gov.in, ওই সাইটে ভিজিট করার পরে আপনারা দেখতে পাবেন এরকম একটি ইন্টারফেস বা ফার্স্ট পেজ এরকম একটি ওপেন হবে। তো ফার্স্ট পেজে আপনি দেখতে পাবেন ডান দিকে কর্নারে লেখা থাকবে ক্লিক টু অ্যাপ্লাই নিউ, একটি নিউ বলে লেখাটাকে ব্লিঙ্ক করবে। ওকে, তো এখন সার্ভারে একটু প্রবলেম হচ্ছে, সেই কারণে ব্লিঙ্ক হচ্ছে না। যাই হোক না কেন, আপনারা ক্লিক টু অ্যাপ্লাই এই লেখাতে জাস্ট একটিবার ক্লিক করবেন যখনই সাইটে ভিজিট করবেন। সাইটটা তো আমি বলে দিয়েছি, ভালোভাবে বুঝে নিয়েছেন আশা করি। তো চলুন নেক্সট স্টেপ দেখে নেওয়া যাক। ক্লিক টু অ্যাপ্লাই আপনারা যখনই ক্লিক করবেন তখন নেক্সট পেজ অর্থাৎ সেকেন্ড স্টেপ ঠিক এমনভাবেই ওপেন হবে, যেখানে অনলাইন অ্যাপ্লাই এই অপশানটা থাকবে। চেক স্ট্যাটাস অ্যাপ্লাই করার পরে স্ট্যাটাসও আপনারা দেখতে পাবেন। এবারে দেখুন এখানে লেখা আছে যুবসাথী প্রকল্পে আবেদন করার জন্য keep the following items in your hands before applying, অর্থাৎ আবেদন করার আগে বেশ কিছু ডকুমেন্টস আপনার হাতে রেডি করে রাখতে হবে, এখানে সেটাই বলা হয়েছে। তো কী কী ডকুমেন্টস আমরা রেডি করে রাখতে হবে দেওয়া হয়েছে, মাধ্যমিক আর ইকুইভ্যালেন্ট পরীক্ষার, অর্থাৎ মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার অ্যাডমিট কার্ড আপনাকে কিন্তু রেডি করে রাখতে হবে। সেটাকে আপনার 2 MB-র মধ্যে সেই ফাইলটাকে আপলোড করতে হবে, ফাইল সাইজ দিয়ে দিয়েছে। নেক্সট আপনারা দেখতে পাচ্ছেন মাধ্যমিক অথবা ইকুইভ্যালেন্ট পরীক্ষার মার্কশিট অথবা সার্টিফিকেট। ওকে, এখানে স্ল্যাশ দেওয়া আছে, দেখুন মার্কশিট অথবা সার্টিফিকেট মাধ্যমিকের, সেটাও 2 MB-র মধ্যে আপলোড করতে হবে।
Copy of Aadhaar card PDF ফরম্যাটে আপলোড করতে হবে 2 MB-র মধ্যে, ম্যাক্সিমাম সাইজ 2 MB। আশা করি বুঝতে পারছেন স্ক্রিনে। নেক্সট কি বলা হয়েছে, copy of voter card PDF ফরম্যাটে আপনাকে আপলোড করতে হবে। ভালোভাবে বুঝে নিন, একবারে ভালোভাবে বুঝে নিলে কিন্তু আর পরবর্তী সময় অসুবিধা হবে না। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন first page of passbook PDF ফরম্যাটে পাসবুকের ফার্স্ট পেজটাকে আপনার আপলোড করতে হবে অনলাইনে আবেদন করার ক্ষেত্রে 2 MB maximum size. এবারে আপনি যদি SC ST OBC হয়ে থাকেন, এখানে জেনারেল প্রার্থীদের ছাড়া যাদের কাস্ট সার্টিফিকেট আছে তাদের ফাইলটাকে কাস্ট সার্টিফিকেটের স্ক্যান করে সেই ফাইলটা আপনারা আপলোড করতে পারবেন 2 MB-র মধ্যে। এছাড়া জেপিজি অথবা পিএনজি ফরম্যাটে আপনাদের আপলোড করতে হবে রিসেন্ট পাসপোর্ট সাইজ ছবি। রিসেন্ট পাসপোর্ট সাইজ ছবি আপনাকে কিন্তু ম্যাক্সিমাম 1 MB সাইজে আপলোড করতে হবে। ওকে, পুরানো ছবি হলে হবে না, বুঝতে পারলেন? এবারে একটি সাদা কাগজে আপনারা একটি সিগনেচার করবেন, সেই সিগনেচারটা আপনারা ছবি তুলে স্ক্যান করতে পারেন বা সরাসরি স্ক্যান করতে পারেন, সেটা আপনাদের ব্যাপার। তো সেখানে আপনারা জেপিজি অথবা পিএনজি ফরম্যাটে আপলোড করতে পারবেন, ম্যাক্সিমাম 1 MB file size হতে হবে। এবার বলা হয়েছে ভ্যালিড মোবাইল নাম্বার। তো আপনার একটি ভ্যালিড মোবাইল নাম্বার, যে মোবাইল নাম্বারটা আপনারা প্রতিনিয়ত ব্যবহার করেন, আপনার ফোনে এই মুহূর্তে সেই সিম কার্ডটা ইনসার্ট আছে, তো সেই সিম কার্ডের যে নাম্বার সেটাকে আপনারা দেবেন। আমি বলতে যাচ্ছি চালু নাম্বার, যেখানে ওটিপি আসবে সেরকম নাম্বার। আশা করি আর আপনারা বুঝতে পেরেছেন। আচ্ছা, এই ডকুমেন্টসগুলো আপনাকে আপলোড করতে হবে, মানে এগুলো আপনাদের আগে রেডি করে রাখতে হবে পোর্টালে ভিজিট করার পরে। তারপরে আপনাকে অ্যাপ্লাই অনলাইন যে লেখাটা দেখতে পাচ্ছেন, অ্যাপ্লাই অনলাইন, এখানে আপনাকে ক্লিক করতে হবে। তো আমি ওই জায়গায় এবারে ক্লিক করব। দেখতে পাচ্ছেন আমার কিন্তু এই মুহূর্তে অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করা হয়ে গেল। এবারে এখানে কি করতে হবে, এন্টার your mobile number, ওখানে কার্সারটা নিয়ে একটু দেখিয়ে দিই। এন্টার your mobile number দেখুন লেখা আছে, ওখানে আপনাদের সেই চালু মোবাইল নাম্বারটা এন্টার করতে হবে। এবারে তলায় দেখুন একটা ক্যাপচার কোড আছে, এই ক্যাপচার কোডটা প্রত্যেকের ক্ষেত্রে আলাদা থাকবে। তো ক্যাপচার কোডে যে লেটারগুলো, ইংরাজি অক্ষরগুলো যেমন থাকবে আপনারা এন্টার করবেন। এই মুহূর্তে কার্সার দেখতে পাচ্ছেন, ঠিক ওই জায়গাটা আপনারা দেখে দেখে এন্টার করে দেবেন। তারপরে সেন্ড ওটিপি, ওকে, সেন্ড ওটিপিতে ক্লিক করার পরে মোবাইল স্ক্রিনে খেয়াল করবেন সেখানে আপনাদের ওটিপি চলে আসবে। তো সেই ওটিপিটা আপনারা পরবর্তী সময়ে পেয়ে যাবেন। তো আমি গেট ওটিপিতে আগে ক্লিক করি, গেট ওটিপিতে ক্লিক করার পরে ওইটা আসবে। ক্লিক করলাম গেট ওটিপিতে। গেট ওটিপিতে ক্লিক করার পরে আমি কিন্তু সেই ওটিপিটা নিয়ে এখানে এই মুহূর্তে এন্টার করে দিয়েছি। এবারে কি করতে হবে, ভেরিফাই পিন, যেহেতু আপনার মোবাইল নাম্বার সেটাকে একবার ভেরিফাই করবে, তো ভেরিফাই অপশানে একবার ক্লিক করা হোক। ক্লিক করার পরে আপনারা চলে আসতে পারবেন সরাসরি অ্যাপ্লিকেশান ফর্মে। অ্যাপ্লিকেশান ফর্মের প্রথমে আপনাদের মোবাইল নাম্বার শো করবে, যেহেতু আগে দিয়ে দিয়েছেন। তারপরে আপনাদের আধার কার্ড এখানে কিন্তু এন্টার করতে হবে, যেহেতু আমার এন্টার করা আছে তাই এটাকে আমি লাল কালি দিয়ে মুছে রেখে দিয়েছি।
আচ্ছা, নেক্সট এখানে আমি একটা নাম দেখাচ্ছি, দেখুন আপনাদের বোঝানোর সুবিধার্থে প্রসেনজিৎ, সেক্ষেত্রে আপনার নাম আপনি ওখানে লিখে দেবেন। যে কলমগুলো দেখবেন রেড স্টার মার্ক করা আছে, রেড স্টার মার্ক করা আছে যে কলমগুলো, সেই কলমগুলোকে আপনার কিন্তু অবশ্যই ফিল আপ করতে হবে। দেখুন নেমের উপরে রেড স্টার মার্ক করা আছে, তো সেই কলমগুলো কিন্তু অবশ্যই ম্যান্ডেটারি, আবশ্যিক ফিল আপ করার ক্ষেত্রে। তারপরে দেখুন মিডিল নেম যদি থাকে তাহলে আপনারা লিখবেন, আর না হলে লাস্ট নেম অবশ্যই আপনারা লিখে দেবেন। ওকে, সরাসরি কম্পিউটার স্ক্রিন থেকেই আপনাদেরকে দেখাচ্ছি। নেক্সট আপনারা দেখুন মোবাইল নাম্বার লিঙ্কেড, আপনাদের যে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার আছে, আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কেওয়াইসি করেছেন, সেখানে মোবাইল নাম্বার দিয়েছেন, তো সেই ব্যাংক অ্যাকাউন্টের সাথে যুক্ত থাকা সেই মোবাইল নাম্বার, মানে আপনি এমন একটি মোবাইল নাম্বার দেবেন যেটা থেকে আপনার ওটিপি ঢুকছে এবং সেই নাম্বারটা যেন ব্যাংক অ্যাকাউন্টের সাথে যুক্ত থাকে, এরকমভাবে দেওয়ার চেষ্টা করবেন। যাই হোক, মোবাইল নাম্বারটা আপনারা এন্টার করবেন যেটা ব্যাংক অ্যাকাউন্টের সাথে যুক্ত থাকবে, সেটাকে আপনারা এন্টার করে দেবেন। তারপরে দেখুন ইমেল আইডি if any, যদি থাকে তাহলে দেবেন, না হলে দেওয়ার দরকার নেই, কারণ ওখানে রেড স্টার মার্ক করা নেই। ওকে, নেক্সট আমরা চলে আসবো ওখানে জেন্ডারটা একটু, হ্যাঁ জেন্ডার দেখুন এখানে জেন্ডার সিলেক্ট করতে বলবে। তো জেন্ডার সিলেক্ট করার ক্ষেত্রে আপনার যে জেন্ডার মেল ফিমেল না আপনি আদার্স, সেটাকে সিলেক্ট করে নেবেন। তারপরে ডেট মান্থ ইয়ার, মানে প্রথমে ডেট তারপরে মান্থ তারপরে ইয়ার দেবেন। আচ্ছা, এবারে ডান দিকে আপনারা দেখবেন 1/4/2026 তারিখের ভিত্তিতে আপনার বয়স কত হয়। এই ব্যক্তি যেমন প্রসেনজিতের এখানে 35 বছর হয়েছে, সেক্ষেত্রে ওখানে 35 বছর উঠেছে। এখানে লিমিট কত, 21 থেকে 40 বছরের মধ্যে। তাহলে যদি 41 হয় তাহলে আপনি আবেদন করতে পারবেন না। তো 1/4/2026-এর ভিত্তিতে যেন আপনার 40 বছরের মধ্যে বয়স থাকে। প্রসেনজিতের বয়স 35, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এবার প্রসেনজিৎ যেহেতু আবেদন করছে, প্রসেনজিতের বাবার নাম এখানে, এবার আপনারা আবেদন করলে আপনার বাবার নাম দেবেন, তারপরে আপনার মায়ের নামটি লিখে দেবেন। নেক্সট কি করবেন, এখানে ক্যাটাগরি দেবেন, মানে আপনি যদি এসসি এসটি ওবিসি হয়ে থাকেন, প্রসেনজিৎ ওবিসি, তাই দেখুন ওবিসিতে ক্লিক করেছে, সেটা গ্রিন মার্ক হয়ে আছে। আর আচ্ছা, কাস্ট ক্যাটাগরি সিলেক্ট করার পরে আপনারা দেখতে পাবেন মেরিয়াল স্ট্যাটাস, অর্থাৎ আপনি বিবাহিত না বিবাহিতা না ডিভোর্সি, সেটাকে আপনারা সিলেক্ট করবেন। এখানে দেখুন আনম্যারিড, অর্থাৎ আপনি অবিবাহিতা, এখানে উইথড্র, এখানে অর্থাৎ এখানে বিধবা, সেই বিষয়টা এখানে বলা হয়েছে। তারপরে ম্যারিড হলে সেটাকে ক্লিক করবেন, সেপারেটেড যদি থাকেন সেক্ষেত্রে সেটা আপনি ক্লিক করতে পারেন। যাই হোক, তো আনম্যারিড না ম্যারিড না আপনি বিধবা, সেটাকে আপনি সিলেক্ট করে নেবেন। এ প্রসেনজিৎ যেমন আনম্যারিড, সেক্ষেত্রে ওখানে দেখুন গ্রিন মার্ক হয়ে আছে। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে হাউস নাম্বার, ওকে হাউস নাম্বারটা এখানে এন্টার করে দেবেন। নেক্সট আমরা চলে আসবো, এখানে দেখুন ভিলেজ টাউন অর সিটি, সেই নামটা আপনারা দেবেন, আপনার গ্রামের নাম অথবা আপনার সিটির নামটা এন্টার করবেন। তারপরে আপনারা দেখতে পাবেন পোস্ট অফিসের নাম এখানে চাইবে, তো পোস্ট অফিসের নামটাকে আপনারা এন্টার করে দেবেন। নেক্সট এখানে কি চাইবে, আপনাদের ডিস্ট্রিক্টের নাম। ওকে, ডিস্ট্রিক্টের নাম চাওয়ার পরে এখানে দেখবেন আপনি এরিয়া আপনি ব্লকে থাকেন না মিউনিসিপ্যালিটি কর্পোরেশনের আন্ডারে থাকেন, তো সেক্ষেত্রে আপনি সেটাকে সিলেক্ট করে নেবেন। প্রসেনজিৎ মিউনিসিপ্যালিটিতে থাকে, তাই সেটাকে গ্রিন মার্ক হয়ে আছে। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ব্লক মিউনিসিপ্যালিটি নাম এখানে দিতে হবে, মানে যেহেতু আপনি ওখানে মিউনিসিপ্যালিটি, প্রসেনজিৎ মিউনিসিপ্যালিটি সিলেক্ট করেছে, সেক্ষেত্রে এখানে তার মিউনিসিপ্যালিটির নাম দেওয়া আছে, আপনি আপনার ব্লক অথবা মিউনিসিপ্যালিটির নামটা দিয়ে দেবেন। ওকে, নেক্সট আমরা চলে আসব, এখানে কি আসছে, পিন কোড, পুলিশ স্টেশনের নাম। তো আপনার পুলিশ স্টেশনের নাম আপনি লিখে দেবেন। তারপরে আবার আপনারা দেখবেন আপনি জিপি বা ওয়ার্ডের যদি আপনার নম্বর থাকে তো সেটাকে আপনি লিখে দেবেন। অবশ্যই লিখে দিতে হবে, তার কারণ এখানে রেড স্টার মার্ক করা আছে, ঠিক আছে। নেক্সট আপনারা দেখুন পিনকোড, আপনার পোস্ট অফিসের যে পিনকোড সেটাকে আপনারা এন্টার করে দেবেন। তারপরে কার্সারটা নিয়ে স্টেটটা আপনি সিলেক্ট করে নেবেন, অবশ্যই ওয়েস্ট বেঙ্গল। আচ্ছা, পরবর্তী আপনারা কি করবেন, মাধ্যমিকটা কোন বোর্ড থেকে পাশ করেছেন তো সেই বোর্ডটাকে আপনারা সিলেক্ট করবেন। এখানে প্রতিটি বোর্ডের নাম দেওয়া থাকবে, ওখানে ডাউন অ্যারো লেখা আছে, কার্সারটা নিয়ে যাই, দেখুন ডাউন অ্যারো, ওখানে ক্লিক করলে আপনারা প্রতিটি বোর্ডের নাম দেখতে পাবেন। যেমন প্রসেনজিৎ WBBSE এই বোর্ড থেকে পাশ করেছে, সে সেটাকে সিলেক্ট করেছে। মাধ্যমিকের রোল নাম্বার আপনারা এন্টার করবেন এবং নম্বরটা এন্টার করবেন অ্যাডমিট কার্ড দেখে দেখে। কোন ইয়ারে মাধ্যমিক পাশ করেছেন সেই ইয়ারটাকে আপনারা লিখে দেবেন। নেক্সট এখানে দেখতে পাবেন আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলস, যে ব্যাংক অ্যাকাউন্টটা আপনাদের আধার লিঙ্কেড করা আছে সেই ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলস, যেমন SBI সেটাকে লিখে দিয়েছে SBI, আপনার যেটা হবে সেটা লিখবেন। সেই ব্যাংকটা কোন ব্রাঞ্চের, মানে branch name, bank branch name এ লিখে দিয়েছে, আপনি লিখে দেবেন। আপনার পাসবুক দেখে দেখে ব্রাঞ্চ নেম লিখে দেবেন। তারপরে অ্যাকাউন্ট নাম্বার পাসবুক দেখে দেখে লিখে দেবেন, IFSC code passbook দেখে দেখে লিখে দেবেন, কোনো অসুবিধা নেই। নেক্সট আপনারা দেখতে পাচ্ছেন,
এখানে লেখা আছে whether financial assistant receive from government, আপনি কোনো গভর্নমেন্ট থেকে সহায়তা পান না, কোনো ফিনান্সিয়াল সহায়তা পান না। তো সেই ক্ষেত্রে এখানে দুটো অপশান আছে, একটা হচ্ছে ইয়েস, একটা হচ্ছে নো। আপনি যদি কোনো সহায়তা না পান তাহলে অবশ্যই নোতে ক্লিক করবেন। ইয়েসে যখন ক্লিক করবেন আপনার কিন্তু এখানে ডিটেলস দিতে হবে, আপনি কি সহায়তা পান গভর্নমেন্ট থেকে, কি আর্থিক সহায়তা পান সেটার কিন্তু ডিটেলস দিতে হবে।
আচ্ছা ধরো ও হচ্ছে গিয়ে এডুকেশনাল কোনো স্কলারশিপ পায়, সেক্ষেত্রে তো কি করবে ও
এডুকেশনাল যদি কোনো স্কলারশিপ পায় সেই ক্ষেত্রে এখানে কি স্কলারশিপ পায় এডুকেশনাল, তখন ইয়েস করে এখানে তার ডিটেলস দেবে।
লিখতে হবে, ঠিক আছে।
হ্যাঁ,
কিন্তু যখন সামাজিক নিরাপত্তামূলক যেমন লক্ষ্মীর ভাণ্ডার বা অন্য কিছু পেতে,
সামাজিক নিরাপত্তামূলক কোনো যদি কিছু পায় সেই ক্ষেত্রে কিন্তু এই ভাতাটা আর কিন্তু পাবে না, যদি ইয়েস করে এখানে যদি সেই ডিটেলসটা দেয়। একমাত্র নো করাটাই ভালো।
তাহলে এখানে নো করাটাই ভালো হবে,
একমাত্র যদি এডুকেশনাল কোনো স্কলারশিপ পায় সেই ক্ষেত্রে ইয়েস করে তার ডিটেলস দিলে এই ভাতাটা সে পাবে।
পাবে।
হ্যাঁ
আচ্ছা, সেভ ডিটেলসের শেষে ক্লিক করতে হবে।
একদম।
আচ্ছা, সেভ ডিটেলসে ক্লিক করলে নেক্সট পেজ ওপেন হয়ে যাবে।
হ্যাঁ,
এবারে আমরা একদম শেষের দিকে চলে এসেছি। এখানে দেখুন প্রথমে দেওয়া আছে 1 নম্বরে মাধ্যমিকের আপনাদের অ্যাডমিট কার্ড, চুজ ফাইল যে বক্স দেখতে পাচ্ছেন এই চুজ ফাইলে ক্লিক করে আপলোড করতে হবে। কত এমবির মধ্যে আর জিজ্ঞেস করবেন না, যেহেতু প্রথম থেকে আপনি দেখছেন মনোযোগ সহকারে আমি বলে দিয়েছি, তাহলে আশা করি বুঝতে পেরেছেন। তো চলুন 2 নম্বরে দেখে নেওয়া যাক। মাধ্যমিকের আপনাদের কিন্তু মার্কশিট অথবা সার্টিফিকেট চুজ ফাইল অপশানে ক্লিক করে আপলোড করতে হবে। Okay, next copy of Aadhaar card, সেটা চুজ ফাইল অপশানে ক্লিক করে আপলোড করতে হবে। কপি অফ ভোটার কার্ড সেটাও একই। আচ্ছা, ফার্স্ট পেজ লাগবে আপনাদের ব্যাংক পাসবুকের, চুজ ফাইল অপশানে ক্লিক করে আপলোড করতে হবে। ওকে, তারপরে আপনারা পুনরায় ভিউ যে দেখতে পাচ্ছেন আপলোড, সেটাকে আপনারা পুনরায় দেখে নিতে পারবেন। ওকে, আপলোড হয়ে যাবে। নেক্সট 6 নম্বরে কি বলা হয়েছে, যদি এসসি এসটি ওবিসি হয়ে থাকলে সেটা পিডিএফ ফরম্যাটে চুজ ফাইল অপশান থেকে আপলোড করতে হবে। পাসপোর্ট সাইজের ফটো আপনাকে চুজ ফাইল অপশানে ক্লিক করে আপলোড করতে হবে। সিগনেচারটাও আপনাকে আপলোড করতে হবে। সব কিছু আপলোড করার পরে পাশে দেখবেন ভিউ আপলোডেড, এই যে এনক্লোজার এই লেখাটা আছে, এটা গ্রিন মার্ক হয়ে যাবে এবং পরবর্তী সময়ে ক্লিক করে আপনি একবার দেখে নিতে পারেন, রিভিউ করে নিতে পারেন। ওকে, করার পরে আপনি সেভ ডকুমেন্টস অপশানে অবশ্যই ক্লিক করবেন।
ডকুমেন্টসে ক্লিক করার পরে এখানে কিছু আপনাদের সেলফ ডিক্লারেশন বা স্বঘোষিত কিছু ব্যাপার আপনাদের জেনে নিতে হবে। যেমন আপনি ওয়েস্ট বেঙ্গলের স্থায়ী বাসিন্দা এবং আপনি সরকারি কোনো নিরাপত্তামূলক কোনো ভাতা পান না। এডুকেশনাল স্কিম পেলে পেতে পারেন, তবে আপনার জ্ঞানত আপনি এই মুহূর্তে কোনো চাকরি করেন না এবং সরকারি নিরাপত্তামূলক কোনো ভাতা পান না। আপনি জেনে শুনে বুঝে এই ফর্মটিকে ফিল আপ করছেন, এখানে কোনো জালিয়াতি করছেন না এবং যেসব ডকুমেন্টস দিচ্ছেন সেই ডকুমেন্টসগুলো একদম সঠিক ডকুমেন্টস। এই বিষয়ে এই সেলফ ডিক্লারেশনে আপনারা জাস্ট এখানে এই যে গ্রিন মার্ক করা আছে, তো এখানে একটি বক্স, চেক বক্স দেখতে পাবেন। এই চেক বক্সে একটিবার ক্লিক করে আপনি টিক মার্ক দিয়ে দেবেন এবং আপনি যদি এখানে কোনো ভুল তথ্য দিয়ে থাকেন, ভুল কিছু ইনপুট করে থাকেন, তাহলে আপনার বিরুদ্ধে আইনত কোনো ব্যবস্থা নিতে পারবে পরবর্তী সময়ে। এই বিষয়টা সব কিছু এখানে বলা আছে সেলফ ডিক্লারেশনে, আপনারা অবশ্যই ভালোভাবে পড়ে নেবেন। পড়ে নেওয়ার পরে আপনারা ফাইনাল সাবমিশন, এই ফাইনাল সাবমিটে একটিবার ক্লিক করবেন, তাহলে সাবমিট হয়ে যাবে।
ফাইনাল সাবমিটে ক্লিক করার পরে এখানে দেখতে পাবেন আপনাদের অ্যাপ্লিকেশান যে সাকসেসফুল হয়েছে, তারপরে আপনাদের একটি নাম্বার দিয়ে দিয়েছে, তাই তো? Application form has been submitted successfully, your application ID. অর্থাৎ এই মুহূর্তে লাল কালিতে মোছা আছে ওই পুরো লাইনটা আমার অ্যাপ্লিকেশান আইডি। পরবর্তীকালে আমি অ্যাপ্লিকেশান আইডি দিয়ে দেখে নিতে পারবো আমার ফর্মটার কী অবস্থা আছে, স্ট্যাটাস দেখে নেওয়া যাবে। চেক স্ট্যাটাসেরও অপশান আছে। তাহলে এই নাম্বার জেনারেট হয়ে যাওয়ার পরে, আইডি পাওয়ার পরে আপনারা অ্যাপ্লিকেশান ফর্মটা কী করতে পারবে, ডাউনলোড করতে পারবে।
ডাউনলোড করতে।
তাহলে বুঝতে পারলেন, সবাই দুজনে মিলে বুঝিয়ে দিলাম। তো ভালো লাগলে লাইক করুন আর শেয়ার করে প্রত্যেককে আপনিও জানিয়ে দিন, তারা যাতে বুঝতে পারে। ঠিক আছে, দেখা হবে কালকের ক্যাম্পে। যদি আপনারা চান তো কিভাবে আমরা অফলাইনে ফর্মটাকে ক্যাম্প থেকে তুলি, কীভাবে ফিল আপ করি, সেটা আপনাদের লাইভ দেখিয়ে দেবো। চাপ নেই, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদের সিভিক ভলেন্টিয়ার আছে তো, বিন্দাস থাকুন।